সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আজ এই সন্ধ্যায় আবারও আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? দেখছি ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা করি। যাক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই রেকর্ডকৃত ভিডিওটি দেখবেন, দেশের এবং দেশের বাইরে, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে দুটি কথা বলার জন্য এসেছি আপনাদের সামনে, আপনারা সকলে জানেন এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়া হয়েছে। তারপরেও আমাদের অনেক শিক্ষক, অধিকাংশ শিক্ষক কিন্তু এখন ইএফটিতে বেতন পায়নি। তাই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর গত দিন গত পরশু দিন রাতে একটি বিষয় জানিয়েছে কেন তারা বেতন পায়নি। অনেকেরই হয়তো সামান্য ভুল আছে, অনেকেরই ভুলের পরিমাণটা একটু বেশি আছে। যেটা বলেছে, যাদের ভুলটি একটু কম আছে তারা খুব কাছাকাছি সময় তারা বেতন পাবে, আর যাদের একটু ভুল বেশি আছে তারা হয়তো একটু বেশি সময় লাগবে, কারণ সংশোধনী দেওয়ার পরে ওই সংশোধনী ফর্মে তারা পূরণ করে যখন পাঠাবে তখন কিন্তু তারা সব ঠিক হওয়ার পরে তারা বেতন পাবে। হয়তোবা আগামী ফেব্রুয়ারি থেকে আমরা সবাই একসাথে বেতন পাবো। তো আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলতে চাচ্ছি, আমার সকল শিক্ষকরা যেন এই সামান্য ভুল যাদের হয়েছে তারা যেন খুব অতি দ্রুতই বেতন পায় এবং অন্যরাও যেন যেভাবে যত দ্রুত সম্ভব তাদেরকে বেতন দেওয়া হয়, এই আশাবাদী ব্যক্ত করি। এরপর যে বিষয়টি আজকে আমি জানতে পেরেছি যে আমাদের সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা আমরা জানুয়ারি থেকে, অর্থাৎ এটা আমরা জানুয়ারি বেতনের সাথে, অর্থাৎ জানুয়ারি থেকে এটা আমাদের কার্যকর হবে। যখনই আমাদের দেওয়া হোক না কেন এটা জানুয়ারি থেকে কার্যকর হবে, এটাই এতদূর জানতে পেরেছি। তার মানে আপনারা যারা চিন্তিত আছেন যে আমরা কোন মাস থেকে এই মহার্ঘ ভাতাটি পাবো, তো আমরা যতদূর জানতে পেরেছি যে এটা আমরা জানুয়ারি বেতনের সাথেই পাবো। বন্ধুরা, আমাদের এমপিভুক্ত শিক্ষকদের এই মহার্ঘ ভাতা যাই দেওয়া হোক না কেন তাতে তেমন ভাগ্যের কোনো উন্নতি ঘটবে না, যেটা আমার ব্যাখ্যা। আমাদের যে বাড়ি ভাড়াটি আছে এই বাড়ি ভাড়াটি আমাদের ফিক্সড, এবং এই আমাদের এই মহার্ঘ ভাতাটি যত পার্সেন্টে দেওয়া হোক না কেন ঠিক সেই হারে কিন্তু আমাদের টেন পার্সেন্ট হারে কিন্তু আবার কাটা হবে। অতএব আমাদের যদি বাড়ি ভাড়াটি বৃদ্ধি করা না হয়, আমাদের চিকিৎসা ভাতা বৃদ্ধি করা না হয়, অর্থাৎ আমাদের পাহাড়সম বৈষম্য দূর করা না হয়, তাহলে আমার এই মহাদের মহার্ঘ ভাতা দিয়ে আমাদের তেমন কোনো উপকারে আসবে না। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার সকল এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের বলবো, আসন্ন বারো ফেব্রুয়ারির আমাদের যে আন্দোলন, আন্দোলনে আপনারা অবশ্যই যোগদান করবেন এবং শিক্ষক সংখ্যা যত বেশি আমরা ঢাকায় দেখাতে পারবো ততই আমাদের এই আন্দোলন সফল হবে। অতএব আমাদের বৈষম্য নিরসনের জন্য আন্দোলনের কোনো বিকল্প নেই। আপনারা জানেন আমাদের অনেক দাবি দাওয়া কিন্তু আদায় হয়েছে। যখন বিদ্যালয়ে তালা ঝুলানো হয়েছে তখন কিন্তু আমাদের দাবিগুলো আদায় হয়েছে। আমাদের অর্থাৎ একদিন বা দুই দিনের আন্দোলনে এখন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের কোনো দাবি অধিকার আদায় হয়নি। আপনারা জানেন আঠারো সালে একটানা চুয়াল্লিশ দিন আন্দোলনের ফলে তখন কিন্তু আমাদের বৈশাখী ভাতা এবং আমাদের ফাইভ পার্সেন্ট যে প্রবৃদ্ধি এটা দেওয়া হয়। অর্থাৎ আমাদের প্রতিটি জিনিস আমাদের আন্দোলনের ফসল। তাই আমরা আপনারা যে যার অবস্থান থেকে অবশ্যই বারো ফেব্রুয়ারির আন্দোলনে যোগদান করতে হবে এবং আন্দোলনকে সফল করতে হবে। এবং মাননীয় সরকার প্রধান এবং শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শিক্ষকদের কাজ বিদ্যালয়ে শ্রেণীকক্ষে পাঠদান করা, আমাদের কাজ রাজপথে নয়। আমরা আন্দোলনের জন্য কিন্তু আমাদের চাকরি দেওয়া হয়নি, আমাদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে। কিন্তু আপনারা যদি আমাদেরকে রাজপথে যেতে বাধ্য করেন, আপনারা যদি আগামী বারোই ফেব্রুয়ারির পূর্বে আমাদের বৈষম্যগুলো নিরসন না করেন, বৈষম্য নিরসনের সুস্পষ্ট কোনো ঘোষণা আপনারা না দেন, বিশেষ করে আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, আমাদেরকে শতভাগ উৎসব ভাতা, আমাদের চিকিৎসা ভাতা, এই সবগুলো যদি আপনারা নিরসন না করেন, অবশ্যই আমাদের আন্দোলন ব্যতীত আর কোনো পথ থাকবে না। তাই আবারও আপনাদের যেন এই বিষয়ে শুভদৃষ্টি হয়, আপনাদের যেন এদিকে নজর আসে যে এমপিভুক্ত শিক্ষকদের যে পাহাড়সম বৈষম্য, স্বাধীনতা তিপ্পান্ন বছরের পরেও এটা সেই বৈষম্য বৈষম্যই রয়ে গেল। আমরা জানি আপনারা বৈষম্য নিরসনের জন্য এসেছেন, তাই আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে আপনারা বারো ফেব্রুয়ারির পূর্বে অবশ্যই আমাদের শিক্ষকদের দাবি দাওয়াগুলো পূরণ করবেন, এই আশাবাদী ব্যক্ত করি। আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করি এবং আগামী বারোই ফেব্রুয়ারির যে আন্দোলন, এটা যেন হয় আমাদের বৈষম্য নিরসনের আন্দোলন, বৈষম্য নিপাত যাক, সাম্যতা মুক্তি পাক, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।